গোপালগঞ্জ যে কারণে তার অবস্থান থেকে সরছে না, কি তার কারণ, কি তার গুরুত্ব এবং ঐতিহ্য, আসুন জেনে নেই। গোপালগঞ্জ জেলার ইতিহাস ও ঐতিহ্য গুরুত্ব। বাংলাদেশ দক্ষিণ পশ্চিম অঞ্চলের অবস্থিত একটি সমৃদ্ধ ইতিহাস ঐতিহ্যের জেলা গোপালগঞ্জ। এই জেলায় জন্ম নিয়েছে শেখ মুজিবুর রহমান এবং শেখ হাসিনা। গোপালগঞ্জ ছিল ফরিদপুর জেলার অংশ। উনিশশো চুরাশি সালে স্বতন্ত্র জেলা হিসাবে ঘোষণা করা হয়। এটি শেখ মুজিবুর রহমানের বাসস্থান, জন্মভূমি হওয়াতে রাজনৈতিক অঙ্গ সংগঠন, রাজনৈতিক অপব্যবহার এবং রাজ রাজনৈতিক অপশক্তি অনেক বেশি জন্ম নিয়েছে এবং অনেক বেশি অপব্যবহার হয়েছে। ভৌগোলিক অবস্থান: দক্ষিণে বাগেরহাট, উত্তরে ফরিদপুর, পূর্বে মাদারীপুর, পশ্চিমে নড়াইল। প্রধান নদী মধুমতি, চিত্রা, কুমার নদী। ঐতিহাসিক দর্শনীয় স্থান পাটগাতি, জমিদার বাড়ি, রাধা গোবিন্দ মন্দির, বিলের ধুনু, সৌন্দর্য। শিল্প প্রতিষ্ঠান বঙ্গবন্ধু বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, গোপালগঞ্জ সরকারি কলেজ, বহু মাধ্যমিক বিদ্যালয়, ধর্মীয় শিক্ষা প্রতিষ্ঠান। জনজীবন অর্থনীতি: কৃষি প্রধান পেশা। ধান, পাট, মাছ চাষ করে জীবন ধারণ করে সেখানকার মানুষ। এখানকার মানুষ কিসের জন্য জানি এখন খুবই হিংস্র হয়ে উঠে গেছে। রাজনৈতিক এবং গোপা যোগাযোগ ব্যবস্থা: ঢাকা থেকে সরাসরি বাস বাস ও গাড়িতে পৌঁছানো যায়। উন্নত রোড নেটওয়ার্ক যোগাযোগ ব্যবস্থা সহজ করে দিয়েছে। গোপালগঞ্জ জেলা নয়, এটি এক এটি এখন বাংলাদেশের জন্য একটি বোঝা। আপনি যদি গোপালগঞ্জ না গিয়ে থাকেন তাহলে ভালো করে চিন্তা করেন কিভাবে সেখানকার মানুষগুলোকে স্বতন্ত্র, শান্ত, ভদ্র, নম্র বানানো যায় এবং সেখানে ভ্রমণ করা যায়, উপযুক্ত পরিবেশ সেখানে তৈরি করা যায়, সেখানে কি সেখানে বাংলাদেশের অন্যান্য জেলার মতন শান্ত, ভদ্র, নিয়ম, সাংগঠনিক বৈশিষ্ট্য সেখানে প্রতিষ্ঠা করা যায়। বাংলাদেশের রাজধানী থেকে একশো সাতাইশ কিলোমিটার দূরে মধুমতি নদীর তীরে অবস্থিত। এর আয়তন চোদ্দো দশমিক পঁচিশ বর্গ কিলোমিটার এবং জনসংখ্যা একান্ন হাজার তিনশো ছিচল্লিশ জন। বাংলাদেশের দুইশো একান্ন নং আসন হল আসন হল গোপালগঞ্জের তিনশো আসনের মধ্যে।
পাঁচটি উপজেলা নিয়ে গোপালগঞ্জ গঠিত হয়েছে। গোপালগঞ্জ সদর, টুঙ্গিপাড়া, কোটালীপাড়া, কাশিয়ানী, মুকসুদপুর, পাঁচটি থানা রয়েছে গোপালগঞ্জ, যা নিয়ে গোপালগঞ্জ গঠিত হয়েছে। জনসংখ্যাও বেশি না এবং আয়তনও বেশি না। এত ছোট্ট একটি জেলা এত দুর্বল হওয়ার পরেও কিভাবে তারা এত উগ্র সন্ত্রাসী কর্মকাণ্ড ঘটা ঘটে থাকে এবং তারা উগ্র মন মানসিকতার হয়েছে কিসের কারণে, কাদের জন্য, এগুলো আমরা একটু আইডেন্টিফাই করে বের করতে হবে এবং সেখান থেকে তাদেরকে বেরিয়ে আসার জন্য নানা রকমের পদক্ষেপ গ্রহণ করতে হবে। তাদেরকে সজাগ সচেতন করে গড়ে তুলতে হবে যে আমরা সবাই বাংলাদেশি, আমরা সবাই মুসলমান, আমরা দেশের বিরুদ্ধে, জনগণের বিরুদ্ধে আমরা কাজ করব না। বাংলার ইতিহাস।